হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো, how to manage a personal finance as a entrepreneur. অর্থাৎ আপনি যদি বিজনেসম্যান হন তাহলে আপনি আপনার পার্সোনাল ফাইন্যান্সটা কীভাবে ম্যানেজ করবেন। Personal Finance ম্যানেজ করার জন্য চারটা মাইন্ডসেট প্রয়োজন that will change the way you run your business forever. চলুন যাই, এই চারটা বিজনেসের ইস্যুগুলো আমরা জানি। খেয়াল করে দেখেন যে আপনারা যখন বিজনেস শুরু করেন তখন বিজনেসের যে হলো স্বপ্ন থাকে সেটা অনেকটা স্কাই লিমিটের মতো, আর এর পিছনে আপনারা কিন্তু নানা রকমের এলিমেন্টগুলো অ্যাড করেন এবং আপনারা ইন্সপায়ার্ড হন অনেকভাবে অনেকাংশে, এবং এখানে আপনারা হার্ড লেবার দিতে এতটুকু ঘাটতি করেন না। কিন্তু একটা জিনিস আপনাকে চিন্তা করেছেন যে আপনার যে Personal Finance সেটা আপনার বিজনেসের সঙ্গে অনেকাংশে মিশাই ফেলছেন। আপনি বিজনেস এবং বিজনেস ফাইন্যান্স এবং পার্সোনাল ফাইন্যান্সকে একসাথে যখন অ্যালাইন করে ফেলবেন তখন আপনার বিজনেসটা বিজনেসের মতো চলবে না। আর দুই হলো, অনেকেই আমার সাথে কনসাল্ট করে এভাবে যে আমি তো অনেক বিজনেস রান করাইছি, কিন্তু আলটিমেটলি আমার পার্সোনাল যে টাকাগুলো ইনভেস্টমেন্ট হয়ে গেছে বিজনেসে সেটা আমি দেখতে পাচ্ছি না। এবং এই না দেখার কারণ হলো যে আপনারা আসলে আপনাদের নিজের যে কন্ট্রোল মেকানিজমটা সেই কন্ট্রোল এবং বিজনেসের যে ফাইন্যান্স কন্ট্রোল মেকানিজমটা সেটা আপনাদের ঠিক নেই। আপনাদের যদি এই জায়গাগুলোতে কনসার্ন হতে হয় তাহলে তাহলে অবশ্যই আপনার চারটা মাইন্ডসেট খুব ক্লিয়ারলি আপনার আন্ডারস্ট্যান্ড করতে হবে এবং আলটিমেটলি আপনাকে ওই পথেই রান করতে হবে, তাহলে আপনার বিজনেস এবং হলো পার্সোনাল ফাইন্যান্সে কোনো দিনই প্রবলেমটা হবে না। ফার্স্ট যে মাইন্ডসেটটা সেটা হলো আপনাকে আপনার বিজনেস থেকে থেকে ডিফাইন করতে হবে। অর্থাৎ বিজনেস যদি হয় আর্টিফিশিয়ালি একটা এন্টিটি, তাহলে আপনি কিন্তু অ্যাজ এ ম্যান হিসেবে আপনি আলাদা সেটা থেকে, এবং এই জায়গাতেই আপনাকে ডিফারেন্সিয়েট করে ফেলতে হবে যে বিজনেস এবং ফাইন্যান্সের যে ইস্যুগুলো সেটা আলাদা আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হবে। এবং আপনি যদি এটা করতে না পারেন তাহলে আপনার বিজনেস এবং ফাইন্যান্সটা আপনি একটা জায়গা থেকে স্টাক হয়ে যাবেন। এবং এই ঘটনাগুলো আসলে আলটিমেটলি অনেক এন্টারপ্রেনিউরের ক্ষেত্রেই ঘটে, স্পেশালি আমাদের বাংলাদেশে তো বটেই। বাট আমরা এটা কখনোই টের পাই না। দেখা গেল যে পার্সোনাল ফাইন্যান্সটা বিজনেস ইনভলভ করে ফেলেছি এবং ওই বিজনেস রান করতেছে এবং আলটিমেটলি আমরা দিন শেষে মনে করতেছি there is a issues all run perfectly, but আসলে পারফেক্টলি ঘটনাগুলো ঘটে না। আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই আমি যে ফারজানা নামক কিছু বুটিক ব্যবসায়ী আছে যিনি আলটিমেটলি বিজনেস করে তার Personal Finance দিয়ে, কিন্তু একটা সময় পরে কোনো ধরনের অ্যাকাউন্টেবিলিটি, কোনো ধরনের অ্যাকাউন্টসের ইস্যুগুলো ঠিকভাবে মেনটেন না করার কারণে উনি কিন্তু আলটিমেটলি Personal Finance এবং বিজনেসটাকে একবার এক করে ফেলেছেন, যার ফলে তার বিজনেসের একটা ওয়ে একটা একটা সার্টেন পিরিয়ড পরে স্টাক হয়ে গেছে যে উনি আসলে পার্সোনালি প্রবলেমে ফিল পড়ছেন এবং বিজনেসের ফাইন্যান্সের ক্ষেত্রেও প্রবলেমে পড়ছেন। সো এই ক্ষেত্রে আপনাদের জন্য ওয়ে ওয়াইজ ডিসিশন হবে বিজনেস এবং আপনাকে আলাদাভাবে সেপারেশন করে নেওয়া। সেকেন্ড হলো যে আপনি অ্যাজ এ পার্সন যেটা ডিজার্ভ করেন অ্যাজ এ ওনার হিসেবে, আপনি অবশ্যই রেনুভেটেড নেবেন উইথ প্রফিট। এবং আপনি খেয়াল করে দেখেন আপনার যে এক্সপার্টাইজটুকু সেটা কিন্তু বিজনেস আপনি ইনজেক্ট করছেন। এই কারণে আপনি যদি বাইরে থেকে কোনো এমপ্লয়িকে হায়ার করতেন সেই পরিমাণ আপনাকে পে করা লাগতো। তাহলে এই পরিমাণ স্যালারি নেন, উইথড্র করেন অ্যাজ এ সেলফ এমপ্লয়েড হিসাবে, এবং তার সঙ্গে অ্যাজ এ ওনার্স হিসেবে আপনার একটা প্রফিটের অংশও কিন্তু আপনাকে নিতে হবে। তাহলে আপনার বিজনেসের যে ক্যালকুলেশন, বিজনেসের পারফেক্টলি অবস্থানটা, সেটা আপনি কিন্তু দিন শেষে, মাস শেষে বা বছর শেষে কিন্তু এটা বুঝতে পারবেন। আপনাকে এই কাজগুলো অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে পার্সোনাল ফাইন্যান্সটাও ঠিক থাকবে, প্লাস আপনার বিজনেসের ফাইন্যান্সটাও ঠিক থাকবে। তারপরে আপনাকে your self যেটা নেসেসাইটি বা সেভিংসের ক্ষেত্রেও আপনাকে কনসার্ন হতে হবে। এবং আপনার প্রয়োজনীয় যে স্যালারি হয়, আমি আগেই বলেছি যে আপনি যদি একজন এক্সপার্টাইজ এমপ্লয়িকে হায়ার করেন এবং এই এক্সপার্টাইজ যদি আপনাকে স্যালারি দিতে হতো, সেই পরিমাণ যদি আপনি স্যালারি উইথড্র করেন এবং স্যালারি একটা অংশ আপনি কিন্তু সেভিংস রাখতে পারেন বিভিন্ন প্রয়োজনে। আপনি কখনোই এক্সপেক্টেড করবেন না যে আলটিমেটলি এই সেভিংসটা আপনার ফিউচারে কোনো কাজে লাগতে পারে, অথবা আপনার ওই সেভিংস থেকেও যদি আপনি ইনভেস্টমেন্ট করেন অ্যাজ এ লোন হিসেবে বিজনেসকে দেন, তাহলে আপনাকে একটা বিগ ক্যাপিটাল কিন্তু দাঁড় হবে। এবং কখনো যদি আপনি কোম্পানি বড়ও করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ক্যাপিটালের ইনভেস্টমেন্টটা কাজে লাগবে, এখানে ইনভেস্টমেন্ট পরিমাণটা তখন বেড়ে যাবে। তো আলটিমেটলি খেয়াল করে দেখেন যে আপনি অ্যাজ এ ফাউন্ডার, আপনি অ্যাজ এ ওনার্স হিসেবে যখন আপনি স্যালারি নিচ্ছেন, একটা নির্দিষ্ট পরিমাণে অবশ্যই স্যালারি নেবেন, সেটা অবশ্যই আপনাকে সেগ্রিগেশন করে দিতে হবে যে এই পরিমাণ নির্দিষ্ট পরিমাণ স্যালারি নিলে আমি আলটিমেটলি চলতে পারবো এই জায়গাগুলোতে, এবং ওই অ্যামাউন্ট থেকেও আপনি সেভিংস রাখতে হবে। Pay yourself enough for the necessity and savings, এই পয়েন্টটাও মাইন্ডসেটটাও ঠিক রাখতে হবে। লাস্ট বাট not list, আপনি বিজনেসের ক্ষেত্রে বিজনেসকে জাস্ট ফর একটা ভেহিকেল ধরে নিতে হবে, not in the গোল। আপনার ডেস্টিনেশন অবশ্যই বিজনেস হওয়া উচিত নয়। এবং আমরা অলওয়েজ বলি যে বিজনেস এবং হলো পার্সোনাল লাইফের ক্ষেত্রেও ব্যালেন্স প্রয়োজন, যে ব্যালেন্সটা আপনাকে যেন পার্সোনাল লাইফে কখনোই হ্যাম্পার না করে। ভেহিকেল যখন আপনি ইউটিলাইজেশন করবেন এবং বিজনেসটাকে সব কিছু মনে করে নেবেন না, তখন আপনার বিজনেসটা কিন্তু রান করবে। অনেকে বলে যে চিফ এক্সিকিউটিভ অফিসার, কিন্তু আপনাকে হতে হবে চিফ নাথিং অফিসার। আপনাকে ছাড়া যখন আপনার বিজনেসটা রান করবে তখন ভাববেন যে আপনার বিজনেসটা দাঁড় হয়ে গেছে। That is mean আপনার বিজনেসটা আলটিমেটলি প্রপার ওয়েতে রান করতেছে। সো এই জায়গাতে আপনার জীবনযাত্রা যাতে কি কোনোভাবে ব্যাহত না করে এবং আপনার যে ড্রিম দেখছেন সে ড্রিমটা অটোমেটিক্যালি সাকসেসফুল হবে তখনই যখন আপনার বিজনেস এবং আপনার পার্সোনাল ইস্যুকে আলাদা করে ফেলবেন। এই জায়গাগুলোতে প্রোফার্ম কিভাবে হেল্প করতে পারে? প্রোফার্ম আপনাকে বিজনেস সেট আপের ক্ষেত্রে সেগ্রিগেশন করে দিবে যে আপনি এবং আপনার বিজনেসটা কিভাবে আলাদা হতে পারে। ইনকাম এক্সপেন্ডিচারের ক্ষেত্রে ট্র্যাকিং টুলসগুলো কি হবে, সেপারেশন কিভাবে ব্যাংক অ্যাকাউন্টগুলো করতে পারেন, প্রফিট শেয়ারিং এর পলিসিগুলো কি হবে, আপনার স্যালারিগুলো কিভাবে ক্যালকুলেশন হবে, আপনার প্রফিট ট্র্যাকারগুলো কিভাবে ট্র্যাকিং করবে, এই জায়গাগুলোতেও প্রোফার্মটা ইনসিস্ট করে বিভিন্ন বিজনেসম্যানদের। পে your self right, ওই যে আমরা বলেছি যে অ্যাজ এ এক্সপার্টাইজ হিসেবে আপনি কতটুকু অনারিয়াম নেবেন সেই জায়গাগুলোতে আমাদের কাজ হয়ে থাকে। অ্যাজ এ স্যালারি মডেলটা কি হতে পারে, পার্সোনাল বাজেটের রুলসগুলো যেমন ফিফটি থার্টি টোয়েন্টি, এই যে রুলসগুলো কি হতে পারে, স্যালারি Calculator for the entrepreneur কিভাবে হতে পারে, এই জায়গাগুলোতেও প্রোফার্ম কাজ করে থাকে। অ্যালাইন উইথ life vision এবং with a business goal, life এবং বিজনেস প্ল্যানিং এর ইস্যুগুলো কিভাবে হবে, প্রোফার্ম এখানেও কিছুটা অ্যাসিস্ট করে থাকে। আমাদের যে এক্সক্লুসিভ সার্ভিসগুলো রয়েছে সেটা হলো company formation, registration, tax planning and consultancy, V A T support and compliance, তারপর ট্রেডমার্ক এবং কপিরাইটসের সাপোর্টগুলো দিয়ে থাকি, বিভিন্ন লাইসেন্সিং এর সাপোর্টগুলো দিয়ে থাকি, like the trademark, I R C, E R C, BIDA, industry specific লাইসেন্সগুলোর ক্ষেত্রেও, তারপরে বিজনেস স্কেল আপ এক্সপানশনের ক্ষেত্রেও আমরা সহযোগিতা করে থাকি। Last but not least, business automation এবং ডিজিটাল ট্রান্সফর্মের ক্ষেত্রেও আমরা কোঅপারেশন করে থাকি। ফাইনালি আমি বলতে চাই, build wealth, not just revenue, separation your money, take profit like as a owner and design your business to serve your life. আপনাদের যদি কোনো কনসাল্টিং এর ক্ষেত্রে প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের কল দিতে পারেন zero one seven one two five six four six five four. আমাদের ইমেল অ্যাড্রেসটা profarm twenty five at the rate of Gmail dot com. আমাদের website W W dot profarm B D dot com. Thank you for watching my video. If you found this video is helpful, share with your friends and family uh, who dream the becoming entrepreneur. Let's go together simplifying compliance. Thank you very much.